বনের ছায়া মনের সাথী বাসনা নাহি কিছু।
ॐ त्र्यम्बकं যজামহে।
ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাৎ ছলাৎ ছল, ও কোন পাহাড়ি সাজে মেঘের মাদল।
পাঁচই সেপ্টেম্বর আমাদের ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের যে জন্মদিনকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি, এখানে আমরা সেই শিক্ষক দিবস অনুষ্ঠানটাকেই পালন করছি এবং আমরা এখানে শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনার মাধ্যমে এই অনুষ্ঠানটা পালন করব।
কতজন শিক্ষক শিক্ষিকাকে আজ সম্বোধনা?
সব মিলিয়ে তিরিশ জন।
শিক্ষক শিক্ষিকা বাদে আর কারা উপস্থিত থাকছেন?
এমনি সমাজের যারা বিশিষ্টজন আছে তাদেরও কিছু মানুষের উপস্থিত থাকার কথা আছে, তারা আসবেন। সেমনি সবাইকেই বলা আছে, জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনের লোক থেকে শুরু করে সবাইকেই বলা আছে।
এটা কি আপনাদের প্রথম বছর নাকি না?
এটা আমাদের প্রথম বছর।
হঠাৎ এরকম উদ্যোগ নিতে গেলেন কেন?
আসলে সমাজ ব্যবস্থাটা ধীরে ধীরে যেদিকে যাচ্ছে সেদিকে যদি আবার সমাজকে সঠিক পথে নিয়ে আসতে হয় তাহলে তার একমাত্র উপায় হচ্ছে বাবা মার পরে শিক্ষক। তাই তাদের হাত ধরেই আমরা চাই যাতে সমাজের উন্নতি করুক, সেই জন্যই আমরা শিক্ষক দিবসের মাধ্যমে আমাদের সংস্থার এই শুভ সূচনাটা করি।
আজকে যখন
কলেজের অধ্যাপনায় নিজেকে নিযুক্ত করেন। একুশ বছরের ছেলেমেয়েরা এখন রাস্তায় ব্যথা করে ঘুরে বেড়াচ্ছে, আর তিনি একুশ বছর বয়সে।
তখনই তিনি লিখে ফেললেন এথিক্স অফ বেদান্ত। এই এথিক্স অফ বেদান্ত লিখে তিনি হক সাহেবের।
অনেকক্ষণ ধরে ওনারা শৃঙ্খলার সাথে বসে অনুষ্ঠান দেখছেন। দীর্ঘদিন পার্বতী ওকে সহযোগিতা করছে। এরপরে আমি পুষ্প এই প্রান্ত থেকে ওই প্রান্ত ছুটে গেছেন ভুবন দাস পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিয়েছে। এরপরে আমাদের এই দক্ষিণ হাওড়া ক্রীড়া
জগন্নাথ বাবু একটু, জগন্নাথ একটু এদিকে।
উর্মিলা সেন, উর্মিলা সেন, উর্মিলা সেন।
এরপর নয়নিকা, এরপর বর্ণালী মালাকার, বর্ণা মালাকার, বনানী মালাকার। আর যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমরা সম্মানিত করছি তাদের সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মঞ্চ ভীষণই ছোট, তাদের সুব্রত মহাপাত্র আছে, সুব্রত মহাপাত্র, সুব্রত মহাপাত্র। আমাদের যে সমস্ত রয়েছেন আমাদের শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা বরণ করব। আশিস সাউ, তরুণ সান্যাল, করতালি হবে, বরণ করে নিচ্ছেন মাননীয় শ্রী রাজীব ব্যানার্জি মহাশয়। আশিস সাউকে আমরা বরণ করে নিলাম।
রাজীব একটু এদিকে এদিকে ধরে এদিক থেকে।
একটি স্মারক, উত্তরীয় এবং উপহার দিয়ে আমরা বরণ করে নিলাম, বরণ করে নিলেন মাননীয়, একটু জোরে করতালি হয়ে যাবে মাননীয় শ্রী তরুণ সান্যাল মহাশয়, তরুণ সান্যাল মহাশয়। এরপর এগিয়ে আসার জন্য অনুরোধ করব।
সৌমি দাস হামিদ দাকে বরণ করে নিচ্ছেন। সৌমেন, রূপক সাধুকা অরূপ রায়কে বরণ করে নিচ্ছেন।
দিবস মানে বিশাল তাৎপর্যপূর্ণ। শিক্ষক দিবস না থাকলে আমার শিক্ষকদের এই সম্মাননার অনুষ্ঠানটাই হতো না। একজন শিক্ষক সে একটা ভবিষ্যৎ তৈরি করছে, একটা জাতি তৈরি করছে। সুতরাং তাদের সম্মান জানাতে পারা মানে মা বাবার পরে হচ্ছে শিক্ষকের স্থান। সুতরাং সেই জায়গা থেকে শিক্ষকদের সম্মাননা দিতে পেরে তারা কতটা গর্বিত জানি না, আমরা ধন্য মনে করছি।
স্যার, যদি আরেকটা প্রশ্ন আপনার কাছে, যে হঠাৎ করে শিক্ষক দিবস পালন হচ্ছে অথচ চাকরি হারারা রাস্তায় বসে, কি বলবেন?
দেখুন, কিছু জায়গায় আইনি জটিলতা রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মানবিক, তিনি ব্যাপারটা দেখছেন এবং নিশ্চিতভাবে তিনি তো এর আগেও আপনারা দেখেছেন বারবার বলেছেন যে কারোরই চাকরি যাতে না যায়, কারোরই যাতে মাইনে না বন্ধ হয়, তার ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী করছেন। কিন্তু আমার বক্তব্য, এই শিক্ষকদের রাস্তায় বসতে হতো না যারা এই আইন আদালতের পথ শুধু বেছে নেয়, যারা শুধু রাজনীতি করতে গিয়ে, যারা মনে করে যে শুধু রাজনীতিটাই তাদের কাছে মূল উদ্দেশ্য এবং রাজনীতির কারণে বারবার আইনের দরজায় গিয়ে খটখটায়। আজকে এই দুর্দশার আর একটা কারণ কিন্তু এই সমস্ত বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, যারা রাজনীতি করতে গিয়ে শুধু আইন আদালতের দ্বারস্থ হয়ে এতগুলো লোকের কর্মসংস্থান বা তাদের পেটে লাথি মারে।
Thank you.
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন,
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে।
সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি vastu and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
যে কোনো ধরনের সুলভে রক্ত পরীক্ষার জন্য যোগাযোগ করুন অলোক চক্রবর্তীর সঙ্গে। হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। Phone number nine two three one five nine zero one double two.
Welcome to Medoco health care. স্বাস্থ্য পরীক্ষায় নির্ভরযোগ্য পলিক্লিনিক ও প্যাথোলজি কালেকশন সেন্টার, সব এক ছাতার নিচে। আমাদের আছে অভিজ্ঞ চিকিৎসক ও দ্রুত রিপোর্ট পরিষেবা। বিশেষ অফার, এই মুহূর্তে আমাদের কাছে প্রত্যেক প্যাথোলজি টেস্টে সর্বনিম্ন পঁচিশ শতাংশ ছাড় চলছে। এখনই যোগাযোগ করুন আট নয় এক শূন্য নয় সাত শূন্য আট ছয় শূন্য বা নয় শূন্য শূন্য সাত তিন ছয় পাঁচ দুই শূন্য আট নম্বরটিতে। ঠিকানা পনেরো চিন্তামণি ডে রোড, হাওড়া সাত লাখ এগারো হাজার একশো এক।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা, খবর বানায় না, খবর খুঁজে বার করে।